গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেওয়া হবে আগামী ১২ই জুন। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক সৈয়দ আরাফাত হোসেন এদিন ধার্য করেন। এদিন শুনানিতে অংশ নিয়ে ইউনূস সহ ১৪ মামলার আসামি থেকে অব্যাহতির আবেদন করলে আদালত তা খারিজ করে দেয়। আদালতের এমন আদেশের প্রেক্ষিতে ডক্টর ইউনূসের আইনজীবী জানান, ব্যক্তিগতভাবে হেয় প্রতিপন্ন করতেই মিথ্যা মামলার ফাঁসানো হয়েছে ইউনূসকে। আর দুদকের আইনজীবী বলছেন, আসামিদের বিরুদ্ধে আদালতে প্রমাণসহ নথিপত্র জমা দিয়েছেন তারা। গত বছরের ৩০শে মে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার বাদী হয়ে মামলাটি করেন।
মানি লন্ডারিংয়ের যে অপরাধ তার বিরুদ্ধে আমরা এনেছি এবং জাল জালিয়াতির যে অভিযোগ আমরা এনেছি, ইনশাল্লাহ আদেশের মাধ্যমে সেটা প্রতিফলিত হবে।
এই মামলার যে ধারাগুলি আছে, এই ধারার কোনো সত্য ইনগ্রিডিয়েন্টস আইনগতভাবে আমার বিরুদ্ধে অপরাধ গঠন করে না।